তো প্রথমে আমি দেখাচ্ছি এই যে আইসক্রিম, বেশি দাম না, 10 টাকা দাম মাত্র, অনেক মজা। এটা হচ্ছে আপনার কুলফি মনে হয়, এই যে এটা আমি খেয়ে দেখাচ্ছি। সেই স্বাদ, অনেক মজা, সেই স্বাদ। কে কে খাবেন চলে আসেন, অনেক মজা, অনেক। তো আইসক্রিমটা খেয়ে তারপর আপনাদেরকে বাজারগুলো দেখাচ্ছি। আচ্ছা, আইসক্রিমটা পরে খাই, দেরি হবে, কারণ বড় আইসক্রিমটা দেরি হবে। আপনাদেরকে বাজারগুলো দেখায় নিই। সেই স্বাদ, অনেক মজা। দাম কম কিন্তু মজার জিনিস, 10 টাকা দাম, কিন্তু খুবই টেস্টি, অনেক মজা। ওটা হচ্ছে মালাই কুলফি। দেখুন, এই যে দেখুন কি কি বাজার আনছি, অনেক কিছু। এখানে দেখো পেয়ারা আছে, লটকন আছে, বাইর করো। তো আমার মেয়ে হেল্প করছে আমাকে। কাঁঠাল আনছি, ওই যে কাঁঠালটা দেখুন। আর এটার মধ্যে কিন্তু অনেক বাজার। এখান থেকে কি বাইর করতেছে দেখুন। এই যে কচুর শাক, এটা হচ্ছে দুধ কচু, আমাদের গ্রামের ভাষায় বলে দুধ কচু। এই যে লটকন নিয়ে আসছি, টাটকাটা পাই নাই, যেহেতু রাত্রেবেলা গেছি বাজারে, রাত্রেবেলা টাটকা জিনিস পাওয়া যায় না, সকালে হয়তো বা টাটকা হয়তো, কিন্তু মিষ্টি আছে, আমি খেয়ে টেস্ট করে দেখলাম। পেয়ারা, কসকসা পেয়ারা, দেখে যদি কারো জিভে পানি আসে তাহলে কিন্তু আমি চাই না। হ্যাঁ, খুব সুন্দর পেয়ারাগুলো আমি বেছে বেছে আনছি, একটা একটা করে বেছে বেছে আনছি। এই যে পেয়ারাটি দেখুন, ওই যে লটকন, লটকন এই বছরে খাওয়া হয় নাই, কিনি নাই, তো এখন আনলাম, হাফ কেজি নিয়ে আসছি, খেয়ে আনলাম, ভালোই আছে, উপর দিয়ে একটু দাগ হয়ে গেছে। কাঁচামরিচের যে দাম, 300 টাকা কেজি। আমি আইসক্রিম খাচ্ছি আর আপনাদের সঙ্গে কথা বলছি। শসা, কাঁচামরিচ, মানে সবজি কিনতে গেছিলাম যে রাতের বেলা দেখি একটু কম দামে পাওয়া যায় কিনা, তো পেঁপে আনছি 50 টাকা কেজি। তারপর শসা হচ্ছে আপনার 60 টাকা কেজি। এই যে শসা, এই যে শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ।
আর পেঁপে। সির বাইরে ময়লা দেওয়া যাবে। এই যে দেখুন তো কাঁঠালটা কেমন হবে, এটা আপনারা বলেন তো কমেন্ট করে, কারণ ভিতরের খবর তো কেউ জানে না, তারপরেও অনেকেই কিন্তু বুঝে যে কেমন কাঁঠাল হবে। আরেকটা আনছি অবশ্যই কাঁচা কাঁঠাল, ওটা ডিম একদম ছোট ছোট, দোকানে ছোট ছোট, তাই আমি এই যে অল্প করে নিয়ে আসছি, না তো আমি এক পিস করে নিয়ে আসি, 30টা একসাথে আনি। তো তারপর আরেকটা দেখাচ্ছি কাঁঠাল, দাঁড়ান, এটা আরো 2-3 দিন পরে খাইতে হবে। এই যে এটা হচ্ছে কাঁচা, এটা একদম কাঁচা, পাকে নাই, আরো 2-1 দিন লাগবে। আর এটা হচ্ছে পাকা। তো দুইটা কাঁঠাল একসঙ্গে নিয়ে আসছি, কারণ কাঁঠালের বিচি দিয়ে আমি সবজি রান্না করি, তরকারি রান্না করি, সেই জন্য আমার বিচিগুলো বেশি দরকার। আপনাদেরকে কাঁঠালগুলো দিয়ে দিব আর বিচিগুলো আমি রেখে দিব, ঠিক আছে? বিচি দিয়ে আমি শুটকি তরকারি রান্না করি। তো এটা কাঁচা, এটা 2-3 দিন পরে খাইতে হবে, একদম কাঁচা। আর এদিক দিয়ে কি আনা হয়েছে, যে পেঁয়াজ আনছি 2 কেজি, আটা আনছি 2 কেজি। সব কিছু মনে থাকে কিন্তু আটার কথা মনে থাকে না। আর মুসুরির ডাল আনছি এখানে 1 কেজি। আর এই শ্যাম্পু, এটা হচ্ছে মিনি প্যাকেট, 2 টাকা করে, 2 টাকা না, হ্যাঁ 2 টাকা করে। এই শ্যাম্পুটা অনেক ভালো, অ্যালোভেরা। বাজার হচ্ছে এই অনেক বাজার, দেখুন কত বাজার নিয়ে আসছি রাতের বেলা, তারপরেও কত বাজার রিক্সা দিয়ে আনতে হয়েছে। অনেক বাজার নিয়ে আসছি টুকটাক।